وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال رسول الله صلى الله عليه وسلم لسليم بن جابر الجهني رضي الله عنه: عليك باتقاء الله، أو كما قال النبي صلى الله عليه وسلم. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র juma'r নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে একটা ধারাবাহিক বয়ান আপনাদের সামনে পেশ করে আসছিলাম। আপনাদের সাথে আমি ওয়াদা দিয়েছিলাম, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে যে কয় জুমা লাগে লাগুক, তবে ইসলামের পুরোপুরি একটা রূপরেখা আপনাদের সামনে পেশ করব। এর মাঝে কোরবানির ঈদ আসলো। গত সপ্তাহে সে ধারাবাহিকতা রক্ষা করা সম্ভব হয়নি। আবার অনেক ভাই দেশে চলে গিয়েছেন, দেশের বাড়িতে। অনেকেই ফোনে, আবার অনেকেই মৌখিকভাবে অনুরোধ করে গিয়েছেন এই জুমাতে যেন ওই ধারাবাহিক আলোচনাটা না করি। এজন্য ইচ্ছা করেছি যে কোরবানির মূল তাৎপর্য বা মূল শিক্ষা কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেছেন যে রক্ত এবং গোশত আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে তাকওয়া। এই তাকওয়া কি, কিভাবে তাকওয়া অর্জন হবে, এ বিষয়ে আজকে আলোচনা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন।
একজন বিশিষ্ট সাহাবী সালিম ইবনু জাবির আল জুহামি রাদিয়াল্লাহু আনহু একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তখন তিনি দেখতে পেলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর গায়ে দিয়ে বসে আছেন, চাদরের ঝালর মাটির মধ্যে পড়ে আছে। এমন হয় আমরা যখন শীতকালে চাদর গায়ে দিই, কিছু অংশ মাটির মধ্যে পড়ে থাকে। জাবির সালিম ইবনে জাবির জুহামি রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি ওই চাদর থেকে একটু বরকত নেওয়ার জন্যে আল্লাহ রাসূলের সামনে দুজানো হয়ে বসলাম, অর্থাৎ নামাজের সুরতে বসলাম। আর ইচ্ছা করেই আমি আমার হাঁটুর অংশটা আল্লাহ রাসূলের চাদরের অংশ উপর রাখলাম, যাতে ওই চাদর থেকে একটু বরকত পাই, সংস্পর্শ পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমার প্রতি গভীর মনোযোগ দিলেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু নসিহত করুন। এটা আল্লাহওয়ালা নেককারদের অভ্যাস যে কোনো নেক মানুষের সাথে দেখা হলে বলে কিছু ওসিহত করুন, কিছু নসিহত করুন। এটা সুন্নাত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হলে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু নসিহত করুন। এজন্য বড়দের সাথে, কোনো আলেমের সাথে, কোনো আল্লাহওয়ালার সাথে, নেককার বান্দার সাথে দেখা হলে কিছু নসিহত করুন, এ কথাটা বলা সুন্নাত। তো হযরত সালিম ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু নসিহত করুন, উপদেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকা বিইত্তিকাইল্লাহ, তুমি তাকওয়া অর্জন করবে। তাকওয়া কি জিনিস? তাকওয়া সম্পর্কে আমাদের ধারণা হলো, তাকওয়া বলা হয় আল্লাহ ভীতিকে, আল্লাহর ভয়। এই ধারণাটা ঠিক ভুল নয়, তবে অসম্পূর্ণ। তাফসীরের পরিভাষায় তাকওয়া বলা হয় যে দুইটা জিনিস একসাথে অন্তরে জায়গা দেওয়া। একটা হলো আল্লাহর আযাবের ভয়, আরেকটা হলো আল্লাহর রহমতের আশা। আমরা প্রথম অংশটাকে তাকওয়া বলি, দ্বিতীয় অংশটাকে আমরা তাকওয়া মনে করি না। বিষয়টা হলো আল্লাহর বড়ত্ব এবং মহত্ব অপরিসীম, এর কোনো সীমা নাই। সেই হিসাবে আল্লাহর রহমত যত বড়, আল্লাহর গজবও তত বড়। এজন্য আল্লাহর রহমতের আশায় ছোট থেকে বড় নেক কাজ না ছাড়া, সব নেক কাজ করা। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ। নেক কাজ যত ছোটই হোক না কেন, এমনকি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো ছোট নেক কাজ, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে ঈমানের একটা অংশ আখ্যা দিয়েছেন। এত ছোট একটা নেক কাজ ঈমানের অংশ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নেক কাজ যত ছোটই হোক না কেন একে ছোট মনে করবে না। আমাদের অনেক সময় আমরা বলি মোস্তাহাব আমলেই তো কি হবে ছাড়লে, সুন্নত আমলেই তো ছাড়লে কি হবে, এটা ভুল। হ্যাঁ, মোস্তাহাব আমলের ক্ষেত্রে আমাদের নীতি হবে মাঝে মাঝে ছাড়বো, তবে নেক আমল হিসাবে একে ছোট মনে করা যাবে না। ছাড়বো যেন বেদাতের ভয় না থাকে, আর অধিকাংশ সময় করার চেষ্টা করব যেহেতু এটা নেক আমল। ওয়ালা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ। অনুরূপভাবে আল্লাহর গজবও বড়। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর গজবের ভয়ে যে ব্যক্তি অন্তরে আল্লাহর গজবের ভয় রেখে কোনো গুনাহ করে না এবং আল্লাহর রহমতের আশা রেখে কোনো নেক কাজ ছাড়ে না, বোঝা যাবে সে মুত্তাকি। এরকম যেন না হয় যে আমি গুনাহ করছি আর বললাম যে আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ কথাগুলো গুনাহ মাফ করবেন এজন্য যেমনটা বলেছেন, এর চাইতে বহুগুণে বেশি বলেছেন যে আল্লাহ অনেক নেক কাজ নেক আমল দিয়েছেন যে যেন সেগুলোর মাধ্যমে গুনাহ মাফ হয়।
যেমন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নামাজ আর আরেক নামাজ, দুই নামাজের মধ্যবর্তী অংশ হলো মুকাফফিরাতুন, তার গুনাহ মাফকারী। আবার এক রমজান থেকে আরেক রমজান, এক জুমা থেকে আরেক জুমা, এই দুই জুমার মাঝখান হলো গুনাহ মাফকারী। আবার এক রমজান থেকে আরেক রমজান গুনাহ মাফকারী। এখন আমি জোহর নামাজ পড়লাম, আসর নামাজ পড়লাম না, গুনাহ কেমনে মাফ হবে? জুমার নামাজ এক ওয়াক্ত নামাজ ছাড়লাম, আরো একটা নামাজ পড়লাম না, গুনাহ কেমনে মাফ হবে? আল্লাহ যে গাফফার, আল্লাহ গাফুর, আল্লাহ রহমান, আল্লাহ রাহিম, এ কথাগুলো আল্লাহ এজন্য বলেছেন যে গুনাহ মাফ পাওয়ার জন্য যে সমস্ত ওসিলা, নেক আমল, সেই সমস্ত ওসিলাগুলো তোমরা ধরো, তাহলে আল্লাহ মাফ করে দিবেন। এই হলো এটার অর্থ। হযরতে সালিম ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকা বিইত্তিকাইল্লাহ, তুমি আল্লাহকে ভয় করবে, এটা তোমার প্রতি উপদেশ। ওলামায়ে কেরাম লিখেছেন যে তাকওয়া তিন ভাগে বিভক্ত, তাকওয়া তিনটা স্তর রয়েছে, প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল, তৃতীয় লেভেল, যেটা সর্বোচ্চ। প্রথম লেভেল হলো প্রত্যেক মুমিনই মুত্তাকি, কারণ জাহান্নামের ভয়ের কারণেই তো ঈমান এনেছে, কাজেই প্রত্যেক মুমিন ঈমানের মাধ্যমে তাকওয়া অর্জন করেছে। তো মুমিন হওয়ার পর মুমিনের কাছে আরো দুইটা তাকওয়া কাম্য, যেটা দ্বিতীয় স্তরের এবং তৃতীয় স্তরের। প্রথম স্তরের তাকওয়া সকল দুনিয়ার সকল মানুষের কাছে কাম্য, আর দ্বিতীয় এবং তৃতীয় স্তরের তাকওয়া শুধুমাত্র মুমিনের কাছে কাম্য। দ্বিতীয় স্তরের তাকওয়া হলো কবিরা গুনাহ না করা, এটা দ্বিতীয় স্তরের তাকওয়া। লোকজন যদি জিজ্ঞেস করে তুমি আল্লাহকে ভয় করো কিনা, খেপে যাই আমরা, এটা কথা হলো নাকি? আল্লাহকে কোনো মুসলমান ভয় করে না হয় নাকি? আর আল্লাহর বান্দা মুসলমান হয়ে যদি আল্লাহকে ভয় করি, তাহলে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে সমস্ত পবিত্র অনুষ্ঠানগুলো ডিশে দেওয়া হচ্ছে সেগুলো আমরা ফ্যামিলি সহ কেন দেখি? আল্লাহ তাআলা মাফ করুন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে সমস্ত অনুষ্ঠানগুলো দেওয়া হচ্ছে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই অনুষ্ঠান, হারামের সাথে পবিত্র লাগালে ঈমান থাকে না। যদি বলা হয় পবিত্র পায়খানা, ঈমান থাকে না। যদি বলা হয় পবিত্র শুকর, ঈমান থাকে না। যদি বলা হয় পবিত্র উরুস শরীফ, ঈমান থাকে না। ওই সমস্ত বেঈমান নাস্তিকরা কিছু অনুষ্ঠান আমাদেরকে দিচ্ছে, আর আমরা সেগুলো দেখি কেন? আর বলি আল্লাহকে খুব ভয় করি। কোরবানির মূল শিক্ষা তো ছিল যে আল্লাহকে ভয় করা। কোরবানির প্রধান শিক্ষা হলো আল্লাহকে ভয় করা।
বলতে পারেন যে এগুলো থেকে বাঁচা খুব কঠিন, অনেক কঠিন। কঠিন হলে আল্লাহ নির্দেশ দিলেন কেন? নিশ্চয় বান্দা পারবে, এজন্যই তো আল্লাহ নির্দেশ দিয়েছেন। কারণ আল্লাহ কোরআন মজিদে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দার সামর্থ্যের বাইরে আমি কোনো নির্দেশ দেই না। তাহলে আল্লাহ বান্দার সামর্থ্য রেখেছেন, এটাই তো এটাই তো নির্দেশ দিয়েছেন। একটা বিশাল গরু চার পাঁচজন মিলে দুই তিন ঘন্টার ভিতরে সামাল দিয়ে ফেলতে পেরেছেন, এটাই হলো বান্দার সাহস। বাদশাহ হারুনুর রশিদের দরবারে এক লোক আসলো, বলে যে আমি একটা তিলেসমতি দেখাইতে পারি। কি তেলেসমতি? একটা সই নেন। একটা সই নেওয়া হলো, সেটা এক জায়গায় গাঁথা হলো। তারপর সে বেশ দূর থেকে ওই সুইয়ের ছিদ্র বরাবর সুতা মারে, আর সুতা ওই দিক থেকে বের হয়ে যায়। যতবার মারে ততবার ওই দিক থেকে বের হয়ে যায়। বান্দা পারে, তো মানুষ পারে। বাদশাহ হারুন রশিদ এই আশ্চর্যজনক খেলা দেখে বললেন, একে কিছু দিনার দিয়ে দাও। দিনার দিয়ে দেওয়া হলো। এ বলে একে বিশটা ঘা মারো, বিশটা বেত মারো। তাই লোকজন জিজ্ঞেস করলো, দিনার দিলেন কেন সেটা তো বুঝলাম, বেত কেন? এই লোক তার শ্রম, মেধা, চেষ্টা সবকিছুকে খরচ করেছে একটা অযথা অনর্থক কাজে। এটা যদি এই চেষ্টাটা, এই মেধাটা যদি সে আল্লাহর পথে খরচ করত, সে বহু বড় আল্লাহর ওলি হতে পারত। আমরা গুনার পিছনে যত আয়োজন করি, গুনার যত চিন্তা করি, গুনার জন্য যত ফিকির করি, নামাজে দাঁড়িয়েছি ফিল্মের কথা মাথায় ঘুরপাক খাচ্ছে, আর নামাজে দাঁড়িয়েছি বন্ধু বান্ধবের সাথে কোথায় গিয়ে কি আড্ডা দেব, আমাদের অন্তরের ভিতরে ঘুরপাক খাচ্ছে। juma'r নামাজ পড়ার জন্য সময় পাওয়া যায় না, ঠিক কখন আজান হবে আর কখন ইমাম সাহেব খুতবা দিবেন আর কখন নামাজ শেষ হবে, এরপরে চলে যাই। অবস্থা হলো এরকম যে মসজিদের ভিতরে ঢুকানো, ঢুকার পর একজন মানুষকে যখন পানির নিচে চুবিয়ে ধরা হয়, যেন তার হাফ নিঃশ্বাস ছাড়া তার বন্ধ হয়ে যায়, নাভিশ্বাস উঠে, এই যে একটা অবস্থা। এরপর যখন ছেড়ে দেওয়া হয়, একটা শান্তির নিঃশ্বাস নেয়। আমরা মসজিদ থেকে বের হয়ে এরকম শান্তির নিঃশ্বাস নেই। এটা তো মুমিনের আলামত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যতক্ষণ মসজিদে থাকবে, কাসামাক ফিল মা, আল মুমিনু ফিল মসজিদি কাসামাক ফিল মা, পানি যেরকম ডাঙ্গায় উঠালে পরে, উপরে উঠালে পরে লাফালাফি শুরু করে, স্থির স্বস্তি পায় না, শেষ পর্যন্ত মারাই যায়। মুমিন যখন মসজিদ থেকে বের হবে তখন তার অন্তরে অস্থির থাকবে, কখন আজান দিবে আর কখন মসজিদে যাব। এই তো হলো মুমিন। মুমিন মসজিদের ভিতরে থাকে যেমন পানি মাছের ভিতরে শান্তিতে থাকে। আমাদের অবস্থার বিপরীত। কেন? এর কারণ গুনার স্বাদ পেয়ে গেছি, নেক কাজের মজা পাই নাই। অথচ নেক কাজের মজাটা যদি নিয়ে দেখতেন তাহলে গুনার স্বাদের চাইতে হাজার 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 গুণ বেশি। যদি গুনাহ না করার যে মজা, সেটা গুনাহ করার মজার চাইতে হাজার হাজার গুণ বেশি। এরপর আমরা সে মজাটা নেই না কেন? কারণ গুনাতে অভ্যস্ত হয়ে গেছেন, গুনার মজাটাই মজা লাগে। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে এটা হলো চুলকানির মতো, যত চুলকাই তত মজা লাগে। চুলকানির চুলকানি কি আসলেই মজা? ঠিক তেমনি ভাবে গুনার মজাটা এরকম মজা। বারোটা নাই, একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, চলবে এখন, এখন চলতেই থাকবে, কিন্তু মসজিদের সাথে সম্পর্ক থাকবে না। আর দিয়েছে কি? এক লাখ টাকা দামের কোরবানি। কেন দিয়েছে? তাকওয়া অর্জনের জন্য। এই হলো তাকওয়ার অবস্থা, এই হলো আমাদের তাকওয়ার অবস্থা। অথচ আমাদের তাকওয়া, তাকওয়া তো হলো এই, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, ভাই তাকওয়া কি জিনিস? উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, উবাই ইবনু কাব ছিলেন তাওরাতে পণ্ডিত, ইনজিলে পণ্ডিত, কোরআন মজিদও, কোরআন মজিদের ব্যাপারেও তিনি দ্বিতীয় প্রধান মুফাসসির। সবচেয়ে বড় মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবায়ে কেরামের মধ্যে, দ্বিতীয় হলেন হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে, ভাই তাকওয়া কি? হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তাকওয়া কি এটা আপনি বুঝেন না? বলেন না, বুঝি না। বলে একটা বিশাল মাঠ, এই মাঠটা আপনার অতিক্রম করতে হবে, কারণ ওই মাঠের মাঠের ওই পারে আপনার বাড়ি, কিন্তু ওই মাঠ দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, সব জায়গায় কাঁটা বিছানো, আপনার আপনার বাড়িতে পৌঁছতেই হবে। এখন এই মাঠটা কিভাবে অতিক্রম করবেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি অতিক্রম করব, কখনো আমার জামাটাকে একটু গুটাবো, আস্তে আস্তে পা ফেলবো, যেখানে কাটা নাই সেখানে ফেলবো, আবার কোন অঞ্চল দিয়ে একটু দ্রুত চলবো যেখানে কাটা নাই। এভাবেই আমি আস্তে আস্তে করে শেষ পর্যন্ত আমার বাড়িতে পৌঁছে যাব।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটাই তাকওয়া। কি বুঝালেন? বুঝালেন দুনিয়ার কাঁটা বিছানো থাকবে, আমাদের বাড়ি হলো জান্নাত। এখানে গুনার টেলিভিশনের কাঁটা থাকবে, অশ্লীলতার কাঁটা থাকবে, সুদের কাঁটা থাকবে, নফসের ধোঁকা থাকবে, শয়তানের ধোঁকা থাকবে, এগুলো সব বিছানো থাকবে। গুনার প্রতি আকর্ষণ যদি অন্তরে নাই থাকে তাহলে তাকওয়া তো হয়ই না। গুনার প্রতি আকর্ষণ থাকার পর গুনাহ থেকে বাঁচার নামই হলো তাকওয়া। হযরত ইউসুফ আলাইহিস সালাম, আপনার যদি টেলিভিশন দেখতে মনে নাই চায় তাহলে তো আপনি মুত্তাকি হতে পারবেন না। ফেরেশতারা মুত্তাকি হতে পারে নাই। কেন? ফেরেশতা ফেরেশতাই, গুনাই নাই, তারা হলো নিষ্পাপ। গুনাহ নাই কেন? গুনার প্রতি আকর্ষণ নাই। গুনার প্রতি আকর্ষণ না থাকার কারণে যদি গুনাহ থেকে বেঁচে না বেঁচে থাকে, তা এটা কৃতিত্ব নয়। এজন্য ফেরেশতারা শ্রেষ্ঠ নয়। আর আমাদের গুনার প্রতি আকর্ষণ আছে এজন্য আর গুনাহ থেকে বেঁচে থাকে, এটা হলো কৃতিত্ব, এজন্য আমরা শ্রেষ্ঠ। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জুলাইখা তাকে কুপ্রস্তাব দিল, দরজা জানালা সব বন্ধ, চারিদিক বন্ধ হয়ে গেছে, আর ইউসুফ জুলাইখা তাকে কুপ্রস্তাব দিল। কোরআন মজিদে বলেছে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের প্রতি পরিপূর্ণ মনোযোগ দিয়েছে, আর ইউসুফ আলাইহিস সালামের অন্তর গুনাহ করার চিন্তা জেগেছে। এরপর ইউসুফ আলাইহিস সালাম কি করলেন? তিনি চিন্তা করলেন যে দুনিয়ার সব চোখ থেকে আমরা নিরাপদ, তাহলে আমার আল্লাহর চোখ কি দুনিয়ার চোখগুলো থেকেও দুর্বল? মানুষের চোখ আমাদেরকে দেখে না, তা আমার আল্লাহর চোখ তো দুনিয়া মানুষের চোখ থেকেও কি দুর্বল? আমার আল্লাহ তো দেখতে পাচ্ছেন। আমার আল্লাহর চোখ তো কোনো কিছুকে ফাঁকি দেয় না, কোনো কিছু আমার আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারে না। সমুদ্রের নিচে কালো পাথরের উপর যে কালো পিপিলিকাটা হেঁটে যায়, আমার আল্লাহ তা দেখেন। আফ্রিকার গহীন জঙ্গলে যেখানে সূর্যের আলো পৌঁছে না, সেখানে যে গর্ত আছে, সে গর্তের ভিতরে যে ছোট্ট কালো পিপিলিকা লেগে আছে, সে কালো পিপিলিকা যেগুলোর সাইজ হলো সুইয়ের মাথার মতো, আর সেগুলো যত ছোটই হোক না কেন সেগুলো নিশ্চয় নাড়াচাড়া আছে। আমার আল্লাহ সেই পিঁপড়াটাকে সেভাবেই দেখেন যেভাবে তিনি বিশাল আকাশ আর বিশাল জমিনকে দেখেন। তাহলে সেই আল্লাহর চোখকে আমরা কিভাবে ফাঁকি দিব? হযরত ইউসুফ আলাইহিস সালাম তাই তিনি দৌড় দিলেন, আমার আল্লাহ তো দেখতে পাচ্ছেন, এর জন্য দৌড় দিলেন। নিজের সামর্থ্য যতটুকু সেটা আল্লাহর কাছে প্রকাশ করে দিলেন। এটাই হলো তাকওয়া, এরই নাম হলো তাকওয়া। যদি আপনার টেলিভিশন অনুষ্ঠান দেখতে মনে না চায়, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে সমস্ত অপবিত্র অনুষ্ঠানগুলো চালাবে সেগুলো যদি দেখতে মনে না চায়, টেলিভিশনটা যদি আপনার খোলা খোলা রাখতে মনে চায়, আর অশ্লীল ছবি যদি আপনার দেখতে মনে না চায়, তাহলে তো তাকওয়া হলো না। এগুলো দেখতে মনে চাবে, টেলিভিশনের কাছে যাব, তারপর দেখতে মনে চাবে, সবাই মিলে হাই হুল হই হুল্লোড় করবো, আনন্দ ফুর্তি করব, একটা চিন্তা অন্তরের ভিতরে আসবে। আর ঠিক তখনই সেখান থেকে আমি বেঁচে থাকবো, কারণ আল্লাহর ভয়ে। এর নাম হলো তাকওয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন মরুভূমির পথ ধরে, এক রাখালকে দেখলেন ক্ষুধা লেগেছে। রাখালকে পরীক্ষা করার জন্য বললেন, কিছু দুধ দাও, ক্ষুধা লেগেছে। তখন রাখাল বলল যে দুধ দিতে পারবো না, কারণ কারণ আমার মালিক আমাকে দুধ দেওয়ার জন্য এরা বকরিগুলো দেয়নি, চড়ানোর জন্য দিয়েছে, মালিকের অনুমতি ছাড়া দিতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন একটু বাজিয়ে দেখি, দেখা যাক। তারপর বললেন যে ঠিক আছে, তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি, সেটা হলো তুমি একটা বকরি আমার কাছে, দুধালো বকরি আমার কাছে বিক্রি করে দাও, আর এতে তোমার দুইটা ফায়দা হবে। একটা হলো তুমি টাকা পেয়ে যাবে, মূল্য পেয়ে যাবে, আর আরেকটা হলো তুমি তোমার মালিকের কাছে গিয়ে বলতে পারবে একটা বকরি বাঘে নিয়ে গেছে। আর প্রতিদিনে বিশাল পাল থেকে দুই একটা বকরি বাঘে তো নেই, কাজে তোমার মালিককে অবিশ্বাস করবে না, তোমার মালিকের কাছে তুমি বিশ্বস্ত থাকতে পারবে। আর আমার ফায়দা হবে, আমি বকরিও পাবো, দুধও পাবো, আমার ক্ষুধা নিবারণ হবে। ওই লোক তো আর জানতো না ইনি হলেন খলিফাতুল মুসলিমিন। তিনি বলেন, ইয়া হাজা, হে অমুক ব্যক্তি, ফাআইনাল্লাহ, তাহলে আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? এরই নাম হলো তাকওয়া, এটাকেই বলা হয় তাকওয়া। ফাআইনাল্লাহ, গুনার আকর্ষণ অন্তরে থাকবে, গুনার আকর্ষণ অন্তরে থাকার পর গুনাহ থেকে বিরত থাকা, এর নাম হলো তাকওয়া। আমাদের বুজুর্গান দিন বলেন যে তাকওয়া অর্জনের একমাত্র রাস্তা, একমাত্র রাস্তা হলো হিম্মত। হিম্মত ছাড়া আপনি আমার কাছে আসবেন, হুজুর মন্ত্র পড়ে দেন, তাকওয়া যেন অর্জন হয়, হবে না। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক আসলো, এসে বললেন, হুজুর আপনার সিনা থেকে কিছু দিয়ে দেন যেন গুনাহ থেকে বাঁচতে পারি। থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন যে ভাই, আমার সিনাতে কিছু কফ আছে, কিছু ময়লা আছে, কিছু থুতু আছে, এগুলো দিতে পারি, এছাড়া আর কিছু নাই। আসলে তাকওয়া অর্জনের একমাত্র পথ হল হিম্মত। আমাদের বুজুর্গানে দিন বলেন এটা হলো রাবারের মতো, হিম্মত যত টানবেন তত তত লম্বা হবে, যত টানবেন তত লম্বা হবে, যত টানবেন তত লম্বা হবে। এটা হলো হিম্মত, যত টানবেন তত বেশি লম্বা হবে। মানুষ নায়াগ্রা জলপ্রপাতে সেখানে গিয়ে কোথায় কোথায় উঠে গিয়েছে, আকাশে উড়ে বেড়াচ্ছে, জমিনের ভিতরে সাবমেরিন দিয়ে চলছে, দইয়ের উপর দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে। এগুলো যদি মানুষ পারে তাহলে মানসিক গুনাহ থেকে বাঁচতে পারে না?
এগুলো যদি মানুষের দ্বারা সম্ভব হয়, কি আপনি চিন্তা করুন, আপনার জীবনে কত অ্যাডভেঞ্চার আছে, কত অসম্ভবকে আপনি সম্ভব করেছেন আপনার এই ছোট্ট জীবনে, কত সৌভাগ্য আপনার হাতে ধরা দিয়েছে। বলুন, এগুলো যদি আপনার দ্বারা সম্ভব হয়, আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচা কি সম্ভব হবে না? এত কঠিন বিষয় নয়। আসলে কঠিন করে তুলি আমরা কেন? কারণ আমাদের অন্তরের ভিতর হিম্মত নাই। হিম্মতটাকে আমরা টানে রবারের মতো করতে পারি না। একটা লোক, একজন লোক লাখ লাখ টাকা কামাচ্ছে, কোটি কোটি টাকা কামাচ্ছে, একজন লোক এখান থেকে ঢাকা চলে যাচ্ছে, চিটাগং চলে যাচ্ছে, কত শত শত মাইল পাড়ি দিচ্ছে, এই কষ্টগুলো সে করতে পারে। আল্লাহর ভয়ে সে দু চার পাঁচ ঘন্টা অশ্লীল কাজ করবে না, নামাজ পড়বে, কোনো গুনার কাজ করবে না, এটা পারবে না? পারবে, হতেই পারে না। পারবে না, এটা হতেই পারে না। কারণ আল্লাহ কোরআন মজিদে সেই বিষয়ের নির্দেশ দেন যেটা আমরা পারবো। আমাদের বুজুর্গানে দিন এর জন্য বলেন, আমাদের বুজুর্গানে দিন এজন্য বলেন যে এই একজন মানুষ যদি চায় যে সে নিউ ইয়র্ক শহরে বসেও তার চোখের হেফাজত করবে, যেখানে সবচাইতে বেশি উদ্দামতা, আনন্দ, ফুর্তি যেখানে সবচাইতে বেশি চলে, সেখানে বসেও যদি সে তার চোখের হেফাজত করবে মনে করে, পারবে। আর যদি মনে করে যে আমি মসজিদে বসেও, হারাম শরীফে বসেও আমি চোখের হেফাজত করব না, তাহলে সে সেখানে বসেও চোখের হেফাজত করতে পারবে না। এটা হলো মানুষের সাহস। এমন কোনো কাজ নাই যা মানুষ পারে না, আর আল্লাহ সেই কাজেরই নির্দেশ দেন যেটা মানুষ পারবে। কাজে আল্লাহ গুনাহ থেকে বেঁচে থাকার নির্দেশ এবং কোরবানির মধ্যে তাকওয়া গ্রহণের নির্দেশ, তাকওয়া অর্জনের নির্দেশ এজন্যই দিয়েছেন, মানুষ এটা পারবে। না পারলে আল্লাহ নির্দেশ দিতেন না। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার এবং এর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সনদ পড়েন সনদ পড়েন।